হ্যালো বন্ধুরা, welcome to my channel TRISANU R MAA। সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো অনেক দিন পর আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। তো ভাবছিলাম যে কী রান্না করি কী রান্না করি, যেহেতু আজকে ডাল হচ্ছে, তো ডালের সঙ্গে আছে অনেক কিছু, কিন্তু আপনাদের দাদা যেহেতু সেগুলো খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য আপনাদের দাদার জন্য স্পেশালি এটা বানালাম, তবে আলু ছাড়া হবে। তো সয়াবিনের কী রেসিপি বানায় চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য কিন্তু আমি আগেই ফ্রাইং প্যানে দেখালাম যে পেঁয়াজ, রসুন, একটা গোটা টমেটো, দুটো পেঁয়াজ দিয়েছিলাম আমি, আর একটা গোটা টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে এক চামচ, ধনে আছে এক চামচ, ছোটো চামচের এক চামচ, আর গোটা গোলমরিচ আছে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে, মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেলে আমি আদাটা লাস্টে দিয়েছিলাম, কারণ কি যদি আদাটা আগে দেওয়া হয় একটু তিতকুটে ভাব হয়ে যেতে পারে বেশি ভাজার ফলে, তো সেই জন্য আদাটা পরে দেওয়া হয়েছিল। তো এদিকে কড়াই গরম করে নিয়েছি সর্ষের তেল দিয়ে। তো আগে থেকে সেদ্ধ করে রাখা সোয়াবিনটা জল ঝরিয়ে নিয়েছিলাম যতটা সম্ভব হয়। তো এবার আমি সোয়াবিনগুলোকে ভেজে নেব হালকা করে। তো রোজ রোজ তো আলু দিয়ে তরকারি হয় সোয়াবিনের, বা সোয়াবিন কাটলেট করা হয়, তো ভাবলাম আজকে একটু অন্যরকম করি না কেন, তো সেই জন্য এইভাবেই একটু চেষ্টা চলছে একটু অন্যরকমভাবে খাওয়ার। তো সোয়াবিনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে আর একটু ভেজে নেবো আমি সোয়াবিনগুলোকে। তো আমাদের বাড়িতে সোয়াবিন খুব একটা কেউ পছন্দ করে না, কেউ বলতে মা বাবা খায় না, তো আমি, তোজো আর আপনাদের দাদা খাই। তার মধ্যে সবথেকে বেশি আমিই পছন্দ করি। আর যদি আমার আসে ছোটো ননদ, আমার ভাগ্নি, ওরাও সোয়াবিনস খেতে খুব ভালোবাসে। তো আমার ছোটো ননদ আসলে তো আমি সোয়াবিনস বানাই। তো দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা মিক্সিতে ঢেলে নেব। মিক্সিতে ঢেলে এটা পেস্ট করে নেব ভালো করে, তবে জল দেবো না কিন্তু, জল ছাড়াই পেস্ট করব। যেদিন বাড়িতে ডাল হয় সেদিন মনে হয় যে অল্প রান্না, কিন্তু অ্যাকচুয়ালি না, যেদিন ডাল হয় সেদিন কিন্তু আরও বেশি রকমের তরকারি করতে হয়, কারণ ডালের সাথে ভাজা তরকারি অনেক কিছুই হয়ে যায়। তো বন্ধুরা আমার সব কিছু পেস্ট করা হয়ে গেছে। তো দেখুন ঠিক এরকম ঘনত্বটা হবে, একটুও জল দেওয়া যাবে না, একদম জল ছাড়াই করতে হবে। তো এদিকে আবার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তো আমি সয়াবিনগুলোকে নামিয়ে নেব। নিয়ে আমি একই কড়াইতে আবার একটু তেল দেবো। তো কড়াইটা আর ধুলাম না, এই কড়াতেই তেল দিয়ে দিলাম। তো একটা তেজপাতা দিলাম ছোটো, আর অল্প একটু জিরে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এবার মশলাটাকে দিয়ে দেবো এর মধ্যে।
তেজপাতা ব্যাপারটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার তোজো তেজপাতা খুব ভালোবাসে। ওর খিচুড়ি, ওর তরকারিতে তেজপাতা দিলে ও খুব খুশি হয়। তো আজকে ওর তরকারি কিছু হবে না, কারণ ওর ফ্রিজে গতকাল রাতে বাবা মা এসেছিলো, ওর জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলো। আর এক প্যাকেট বিরিয়ানি ওর পক্ষে খাওয়াটা সম্ভব না, তো সেই জন্য অর্ধেকটা খেয়ে আমি ওর জন্য রেখে দিয়েছিলাম আরও অর্ধেকটা। তো আজকে সেটা গরম করে দেবো, ও বিরিয়ানি খেয়ে নেবে। আর মশলা কষতে কষতে এখন দেখতে পাচ্ছেন আমি মশলার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেবো আমি। এটা কষাচ্ছি আর কী অপূর্ব যে একটা গন্ধ বেরোচ্ছে, বিশেষ করে এর মধ্যে যে ধনেটা দিয়েছিলাম আমি, সেটা মানে খুব সুন্দর গন্ধ ছাড়ছে। তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সয়াবিনটা ঢেলে দেবো। দিয়ে আবারও আমি নাড়তে থাকবো, ভালো করে মিশিয়ে নেবো পুরো সয়াবিনটার সাথে মশলাটাকে। ছোটোবেলায় কে কী করেছেন জানি না, আমি কিন্তু ছোটোবেলায় যদি সয়াবিনস ভেজানো থাকতো আমি কিন্তু কাঁচা সয়াবিনসে তুলে খেয়ে নিতাম, মানে এতটা পরিমাণে সয়াবিনসটা আমার প্রিয়। তবে এখন শরীরে যেহেতু থাইরয়েড বাসা বেঁধেছে, তো সেই জন্য ভয়ে আর সেইভাবে খাওয়া হয় না সয়াবিনসটা, খুব কম, হয়তো সপ্তাহে একদিন হলো বা নাও হয়। থাইরয়েড হলে শুনেছি সয়াবিনস খেলে নাকি আরও বেশি বেড়ে যায়, তো সেই জন্য সয়াবিনসটা খেতে এখন ভয় হয়। বন্ধুরা, এদিকে আমার সয়াবিনসটা কষানো হয়ে গেছে, তো আমি একটু জল দিয়ে দিলাম। জলের পরিমাণ খুব বেশি না কিন্তু, ওই ধরুন এক কাপ মতো, কারণ বেশি ঝোল ঝোল হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না, একটু মাখা মাখা হলে তবেই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ মনে করেন যে আমি এর মধ্যে আলু দেবো, যাদের আলু খুব পছন্দ তারা কিন্তু আলু দিতেই পারেন। আলুটাকে একটু হালকা করে সেদ্ধ করে নেবেন, নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। আর এই তরকারিটা কিন্তু ভাত রুটি সবার সাথেই খেতে ভালো লাগবে। তো দেখছেন আমার তরকারিটা হয়ে গেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে আপনারা ভিডিও কিন্তু পুরো দেখছেন না আর লাইক কমেন্টস করছেন না, কেন বলুন তো? আপনাদের কি ভালো লাগছে না? তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা নতুন, মানে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তো দাদাকে আমি এদিকে খেতে দিয়ে দিয়েছি। তো দাদার ফেভারিট করে দিয়েছি একটা অন্য খাবার, সেটা হচ্ছে পটল ভর্তা। আমি কিন্তু আগেও দেখিয়েছি পটল ভর্তা কীভাবে করতে হয়, পটল পুড়িয়ে, সেটা কিন্তু আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো পেঁপে সেদ্ধ করেছি, লাউ ছেঁচকি করেছি, আর ডাল আর সঙ্গে সয়াবিনসের এই রেসিপিটা। তো বন্ধুরা, দাদা তো বলে দিয়েছে আমার ভালো লেগেছে, তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এইটুকুনি, সকলকে টাটা।